Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে জেলার ব্লক অফিসে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে এই ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে সহকারী হিসাব রক্ষক পদে, একটি শূন্য পদ আছে। পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বয়স বয়স হিসাব করতে হবে। আরও বিস্তারিত জানতে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন। বেতন দেওয়া হবে প্রত্যেক মাসে এগারো হাজার টাকা। যোগ্যতা কী লাগছে? যে কোনো সরকারি চাকরি থেকে অবসর অবসরপ্রাপ্ত হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? Paschim Bardhaman dot gov dot in এই পোর্টাল থেকে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? বেসিক পে সার্টিফিকেটের ফটোকপি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক বা স্নাতকোত্তর পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক পরীক্ষার প্রবেশপত্র, এপিকের ফটোকপি, আধার কার্ডের ফটোকপি, অভিজ্ঞতা শংসাপত্র। নিয়োগ প্রক্রিয়া কীভাবে করা হবে? ব্যক্তিত্ব পরীক্ষা ও ভাইভার মাধ্যমে। কীভাবে আবেদন করতে হবে? অফলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদন ফর্মটি আছে, সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ডিসক্রিপশন বক্সেও সেই লিঙ্ক থাকবে, সেখান থেকেও পেয়ে যাবেন। সঙ্গে অবশ্যই যে যে নথিগুলি চেয়েছে সেগুলিকে সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আবেদনের শেষ তারিখ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।